আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কার সাথে দেখা করবো? অভিষেক
আচ্ছা,
খাবার রুমে যাই পিটিয়ে মেরেছিল।
পিটিয়ে মেরে দিয়েছিল। কত বছর আগে?
1.5 বছর হলো।
কোথায় ওটা?
রাজস্থানে,
হ্যাঁ,
জয়পুরে, রাজস্থানে সোনার দোকানে।
কিসের কাজ করতো ওখানে?
খাবার রুমে ঝগড়া হয়েছিল
কাদের সাথে ঝগড়া হয়েছিল?
স্টাফের লোকের সাথে।
আচ্ছা,
মালদায়
মালদায় কি আছে আজকে?
মিটিং আছে। অভিষেক। হ্যাঁ,
কি জানাবেন অভিষেক দাকে?
যেটি হয়েছে ওইটি জানাবো।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
দুটো ছেলে।
দুটাই ছেলে।
হ্যাঁ, না
ওই বাবু ওই
ঘর আবাস যোজনার ঘর পেয়েছেন?
না না, এই 2 লক্ষ টাকা পেয়েছি।
সরকারি কোনো সাহায্য পেয়েছেন? তখন পেয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আজকে অভিষেক ব্যানার্জিকে কি জানাবেন আপনি ওখানে গিয়ে? কি কি সমস্যার কথা জানাবেন?
আমার যে সমস্যা হচ্ছে ওইটি জানাবো।
কি কি সমস্যা?
ভাতা পাইনি, কৃষক বন্ধু পাইনি।
ভাতা পাননি আপনি?
না,
করে দেননি? আবেদন করেননি?
করেছি।
তো এখনো হয়নি?
না না, 1.5 বছর হলো।
2 বছর হয়ে গেল, হয়নি এখনো। কি বলছে যখন,
বিডিও সাহেব বলছে তো হয়ে যাবে।
মানে 1.5 বছর এখনো হয়নি?
না,
আচ্ছা, সংসার কিভাবে চলছে আপনাদের?
কষ্ট করে চলছে সংসার।
কি এখন কি মানে আপনি কোনো কাজ করছেন এখন?
না, কিছু
লক্ষ্মী ভাণ্ডার পান?
পাই। হ্যাঁ পাই।
রেশন চাল পান?
হ্যাঁ পাই। আমার দুই ছেলেকে ওই দায়িত্ব নিয়ে নেবেন। হ্যাঁ জানাবো, আবেদন করবো।
আবেদন কর।
পড়াশোনা, খরচা পানি বাঁচা।
আচ্ছা, মানে যেন দায়িত্ব নিয়ে নেয়।
হুম,
কি নাম আপনার?
রোশনা খাতুন।
স্বামীর কি নাম ছিল?
মতি বলে, মতি মতি মিসকিন।
বিগত 2024 সালের 6ই নভেম্বর এই গ্রামে সেপ্টেম্বর এই গ্রামেরই মিসকিনপুর গ্রামের মতি নামক এক আমাদের পরিযায়ী শ্রমিক ভাই রাজস্থানের জয়পুরে কাজ করছিল এক সোনার দোকানে। 20 বছর ধরে সেখানে কাজ করে। খাওয়ার সময় কোনো একটা বাকবিতণ্ডা হয় দুজনের মধ্যে এবং ওখানকার লোকজন বিজেপি শাসিত সেই যে রাজস্থানের সে মতিকে অন্যায়ভাবে পিটিয়ে হত্যা করে। সে সময় ডিএম সাহেব এসেছিল, 2 লক্ষ টাকা দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
দুটো বাচ্চা আছে খুবই ছোট, এই দুটো বাচ্চার সত্যিকারই বড় হতে সাহায্য লাগবে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মালদাতে এসছেন এবং উনি গতকালকে ওনার সোর্সের মাধ্যমে এই মহিলাকে ডেকে পাঠিয়েছিলেন এবং আজকে উনি দেখা করবেন এবং আশ্বাস দিয়েছেন যা যা সাহায্য দরকার এই মহিলার দুই বাচ্চাকে তিনি সাহায্য করবেন। এবং আমরা এই জন্য যাচ্ছি এবং খুব আশা নিয়েই যাচ্ছি যে বাচ্চা দুটো আগামী দিনে ভবিষ্যৎ আছে। মেয়ে, এই যে মেয়েটি আছে, বিধবা মেয়েটি, একদম খুব কম বয়স্ক, আপনারা দেখবেন কোনো ইনকাম সোর্স নেই এর।
বলছি অভিযোগ করছে যে ভাতা হয়নি, কোনো রকম ঘর পায়নি এখনো, 1.5 বছর হয়ে গেল ঘটনার।
হ্যাঁ, কৃষক বন্ধু এবং বিধবা ভাতা যেটা খুব তাড়াতাড়ি এই মেয়েটির পাওয়া দরকার ছিল, যে কোনো কারণে হোক হয়নি। বিডিও সাহেব বলেছেন যে ভাতা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
না, এতদিন কেন হয়নি? এতদিন কেন হয়নি?
সেটা আমরা আগে খোঁজ খবর একবার নিয়েছিলাম, তখন বিডিও সাহেব বলেছিল যে হয়ে যাবে, কিন্তু আজকে এসে জানলাম যে না, হয়নি। আমরা অভিষেকদার জনসভা থেকে এসেই কিন্তু আমরা বিডিও অফিসে যাব এবং আমরা কৃষক বন্ধু আমাদের যিনি এডিও সাহেব আছেন এবং চাঁচল এসও সাহেব আছেন, দুজনের কাছেই আমরা যাব এবং বলবো অতি সত্বর এই মহিলার দুই বাচ্চার স্বার্থে ভবিষ্যৎ আগামী দিন যেন অন্ধকার না হয়, এই বাচ্চা দুটো যেন মানুষের মতো মানুষ হয়, আমরা গিয়ে সেই জিনিসগুলো আবেদন করব এবং অতি সত্বর যেন দেওয়ার ব্যবস্থা করা হয়।
ঘরের ব্যবস্থা হবে?
হ্যাঁ, ঘরের ব্যবস্থা আবাস যোজনায় নাম আছে ওনার, আমার বাংলার আমার বাড়িতে নাম আছে, খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে ওটা। তবুও এটা ত্বরান্বিত করার জন্য আমরা আবেদন রাখবো। হ্যাঁ, উনিই ডেকেছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার যে আজকে ওনার সমস্যাটা উনি অভিষেক ব্যানার্জিকে ডাইরেক্ট বলতে পারবেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে এমন এক নেতা, এমন এক ব্যক্তি যে তার কাছে যদি মানুষ কোনো সমস্যার কথা তুলে ধরেন তাহলে উনি টাইম নষ্ট না করে অতি সত্বর সেই সমস্যার সমাধান করেন। আমরাও সেই আশায় ওখানে যাচ্ছি। জিয়াউর রহমান, সাধারণ সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।